আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল। আমি মোহাম্মদ ইমন চলে আসলাম আজকে আমাদের সেই মুরগির খামার। আপনারা অনেকেই চিনেন এবং যারা নতুন আপনারা আমার এই খামারটি চিনেন না বা এর আগে হয়তো দেখেননি। মাশাল্লাহ, আমাদের এই বৃষ্টি বা বর্ষার সময়তেও আলহামদুলিল্লাহ কোনো ধরনের মুরগি নিয়ে সমস্যা হয়নি। আল্লাহর রহমতে আমরা কোনো ধরনের রোগে আক্রান্ত হয়নি। এই দেখুন আমাদের মুরগিগুলোকে আমরা সকাল সকাল আমাদের যে অতিরিক্ত ভাত যেটা বেশি হয় এবং চাল এবং ধান, এটা আমাদের মুরগিগুলোকে আমরা খেতে দিয়েছি। আপনারা যদি খুব ভালো করে লক্ষ্য করেন, আমাদের এখানে কিন্তু মোটামুটি এখন প্রায় পনেরো বিশটার প্লাস মুরগি আছে, যদি ওরা ভয়ের কারণে ভিতরে আছে। দেখুন আমাদের যে ছোট বাচ্চাগুলো ছিল মাশাল্লাহ কত সুন্দর সেমি অ্যাডালে পরিণত হয়েছে। হয়তো বা আর মাস কয়েক লাগবে ডিম দিতে। আর আমাদের বড় মুরগিগুলো ইতোমধ্যে ডিম দেওয়া শুরু করে দিছে। এই যে আমরা ওদের কাছ থেকে ডিম পাইতেছি। আমরা ডিম দুইবার সংগ্রহ করি মূলত, একটি হচ্ছে সকালবেলা এবং আর একটি ডিম আমরা সংগ্রহ করি দুপুরের পর। আমাদের কাছে অনেকগুলো মোরগ ছিল, আমরা মোরগগুলো আমাদের প্রয়োজন না থাকায় আমরা মাত্র দুইটা মোরগ রেখে বাদ বাকি মোরগগুলো আমরা বিক্রি করে দিছি এবং কিছু সংখ্যক মুরগি আমরা নিজেদের জন্য রাখছি। এই যে দেখুন আমাদের মুরগিগুলো। আর যদি এই সময়তে আমরা মুরগির বসন্তকালে সমস্যার কথা বলি, মানে বর্ষার সময় মুরগি সমস্যা যাতে না হয় তার জন্য দেখুন আমরা আগের থেকে এই যে এখানে মাচান পদ্ধতি দেখছেন, আমাদের প্রত্যেকটা মুরগি কিন্তু উঁচা স্থানে থাকে। এটা হচ্ছে বর্ষাকালের মেন বিষয় যে আপনার মুরগিগুলো যেন যেই স্থানে থাকে ওই স্থানের এই যে ফ্লোরে যে জিনিসগুলো থাকবে, এই যে দেখুন শুকনা, এই যে দেখুন শুকনা, এই গুঁড়োগুলো আমরা প্রতিনিয়ত তুলে রোদে শুকিয়ে তারপরে আবার এই ঘরের ভিতরে বিছিয়ে দিই, যাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং আপনার মুরগিগুলো সুস্বাস্থ্য এবং ভালোভাবে থাকতে পারে। এই যে দেখুন আপনার, আমি সবসময় বলি যে সবুজ শাকসবজি আমরা খেতে দিই মুরগিকে। এই যে দেখুন তার জলজন্ত প্রমাণ, কালকেও আমরা দিয়েছিলাম, আজকে এখনও দিইনি। আমরা সবুজ লতা পাতা আমাদের মুরগিগুলোকে দিয়েছিলাম, ওগুলো খেয়ে নিয়েছে তারা। যে বিষয়টি হচ্ছে আপনার পোষা প্রাণীর ক্ষেত্রে আসলে আপনি যত ভালো পর্যবেক্ষণ করবেন বা যত ভালোভাবে তাদের রাখবেন, তাদের কাছ থেকে তত ভালো আপনি রেজাল্ট পাওয়ার পসিবিলিটি বেশি। আর আপনি যদি এরকম হয় যে না থাকলেই না, আপনি যদি খেয়াল না করেন, ভালো মতো খেতে না দেন, সেখান থেকে আপনি ভালো কোনো রেজাল্ট আসলে পাবেন না। একটি বাচ্চা যদি ভালোভাবে পড়াশোনা করে তবেই সে ভালো রেজাল্ট করবে, কিন্তু যদি না পড়ে, না বোঝে, তাহলে তার সে সে কোনো ভালো রেজাল্ট করতে পারবে না। এটা হচ্ছে মূল বিষয়। আপনার পোষা প্রাণী সেটা যে কোনো কিছু হতে পারে, আপনার পোষা যে কোনো প্রাণী হতে পারে, আপনি যদি খুব ভালোভাবে একটু লক্ষ্য করেন এবং তার যদি একটু খেয়াল রাখেন, সেখান থেকে আপনি একটি ভালো রেজাল্ট পাবেন আমি আশাবাদী। আর আপনারা বিশেষ করে এই বর্ষার সময়তে চেষ্টা করবেন আপনাদের মুরগি বা পোষা প্রাণীগুলো একটু উঁচা স্থানে রাখার, যেখানে বৃষ্টির পানি সরাসরি তাদের পর্যন্ত না পৌঁছায় এবং যেই স্থানে তারা থাকবে সেই স্থানটা যেন ভেজা বা স্যাঁতসেঁতে না হয়। তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল থাকবেন। আল্লাহ না চাইলে আপনার কোনো ক্ষতি হবে না আমি মনে করি। যদি আমাদের মুরগিগুলো সবগুলো হয়তো ক্যামেরার ভিতরে আসতেছে না, কারণ ওরা ক্যামেরা দেখলে বা মানুষ দেখলেই আসলে লুকিয়ে পড়ে। আমরা খুব বেশি আমাদের মুরগিগুলোকে বিরক্ত করি না, বেশি ভিতরে আসি না, শুধুমাত্র ডিম সংগ্রহ করার জন্য এবং তাদের দেখভাল মানে খাওয়া দাওয়ার জন্য যখন প্রয়োজন থাকে এইটুকুন সময় আমরা আসি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। দীর্ঘ অনেক দিন আমরা ক্যামেরার সামনে না আসতে পারাই আমরা আমাদের মুরগি খামারটি আপনাদের দেখালাম কেমন আছে না আছে এবং আমরা কিভাবে পালন করি তা তো আপনারা জানলেই জানতে পারলেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এ পর্যন্তই।